আন্দোলন আন্দোলন খেলা যারা খেলেছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাৎ হোসেন বলেছেন, নির্বাচন ও দেশের ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা শুক্রবার লন্ডনে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে কেটে গেছে। এখন আর পেছনে ফিরে তাকানোর সময় নেই। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের লক্ষ্য ধরে দল গোছাতে হবে। চট্টগ্রামের একটি কমিউনিটি সেন্টারে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বার্তা দিয়েছেন, কোন ধরনের পাঁচই অগস্টের পরে যারা বিএনপিতে অ্যাক্টিভ হয়েছে ওই ধরনের কর্মী নেতারা যাতে ভাইটাল পোস্ট তারা না পায়।
তিনি বলেন, আওয়ামী লীগ আপাতত দৃশ্যপটে না থাকলেও তাদের ষড়যন্ত্র থেমে নেই। তাই বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। এই ঐক্য ধরে রাখতে হলে ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করতে হবে। ডাক্তার শাহাদাৎ হোসেন বলেন, ষোলো বছর ধরে মাঠে ছিলেন না, স্বৈরাচারের সঙ্গে আতাত করে সুখে শান্তিতে দিন কাটিয়েছেন। অথচ পাঁচ আগস্টের পর অনেকেই বলেছেন তারাই নাকি বিএনপির জন্য ত্যাগ স্বীকার করেছেন। এমন সুবিধাভোগীদের চিহ্নিত করতে বিএনপি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। বসন্তের কোকিল হিসেবে পরিচিত সুবিধাভোগীদের দলীয় পদ দেওয়ার চেষ্টা করলে আপত্তি জানানো হবে। অনুষ্ঠানে মেয়রের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে আসেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, বিএনপি নেতা আবুল হাশেম বকর, আবু সুফিয়ান ও হুমায়ুন কাদের চৌধুরী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতাকর্মীরা। Kamrul Islam, the news Bangladesh, national desk.